এবছরের মাঝামাঝি শুরু হচ্ছে রামপাল বিদ্যুৎ প্রকল্পের মূল কেন্দ্র নির্মাণের কাজ। প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান বাংলাদেশ ভারত মৈত্রী বিদ্যুৎ কোম্পানি জানিয়েছে, এর নির্মাণ কাজ করবে ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড।
এদিকে পরিবেশ ও জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশ সমীক্ষা ছাড়া বিদ্যুৎ কেন্দ্র হলে ক্ষতিগ্রস্ত হবে সুন্দরবন। তাই প্রকল্পের কাজ আর না আগানোর পরামর্শ তাদের। বিস্তারিত জানাচ্ছেন Muzaherul Hoque Rumen.
বাগেরহাটের রামপালে তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের সীমানা প্রাচীরের কাজ শেষ, কিছু স্থাপনাও তৈরি হয়েছে। এবার মূল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পালা। কেন্দ্রটি নির্মাণে ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেডের সাথে কাজের অনুমোদন সংক্রান্ত চিঠি দেয়া নেয়া হয়ে গেছে, বাকি শুধু আনুষ্ঠানিক চুক্তি। তবে কেন্দ্রটির কাজ এগিয়ে নিতে আর কোনো বাধা নেই বলে জানান বাংলাদেশ ভারত মৈত্রী বিদ্যুৎ কোম্পানির প্রধান অর্থ কর্মকর্তা Biswanath Saha.
It is now ready for construction, starting the construction of work. দু হাজার উনিশে অর্থ বছরে আমাদের শেষ হয়ে যাবে আশা করা আর কি, প্রথম ইউনিট এসে যাবে আমাদের।
তবে সুন্দরবন বিশেষজ্ঞরা জানান, জলবায়ু পরিবর্তনে সুন্দরবন এলাকায় নোনা পানির পরিমাণ বেড়েছে, এতে সুন্দরবন এমনিতেই ক্ষতিগ্রস্ত। এমন অবস্থায় রামপাল বিদ্যুৎ কেন্দ্র করলে সুন্দরবন যে ক্ষতিগ্রস্ত হবে, পরবর্তীতে শত চেষ্টায়ও তা আর ফিরিয়ে আনা সম্ভব হবে না।
আর আজকে যারা এই প্রকল্পগুলোকে বাস্তবায়ন করছেন বা করবেন বা আমরা যারা আছি তারা হয়তো আগামী দিনে নাও থাকবো, কিন্তু আগামী দিনে যে ভবিষ্যৎ প্রজন্ম বা যে ভবিষ্যৎ যে বংশধররা যারা টিকে থাকবেন তারা কিন্তু ফলশ্রুতিতে এই প্রজন্মের লোকজনকেই কিন্তু তারা দোষারোপ করবেন এবং তখন কিন্তু এই পরিবর্তনটাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার মতো কোনো টেকনোলজি প্রযুক্তি কোনোটাই আর কাজে লাগবে না।
এদিকে বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক শামসুল আলম জানান, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের পরিবেশগত সমীক্ষা ছাড়া প্রকল্পের কাজ আগানো অযৌক্তিক।
উনষাটটি শর্ত সাপেক্ষে যেটা ইআই অনুমোদন দেওয়া হয়েছে, তার মানে উনষাটটা কারণে কারণে এই ইআইএ ঘাটতি ছিল। তো সুতরাং ঘাটতি থাকা অবস্থায় উনষাটটা কারণ পুরো মিটানো সাপেক্ষে ইআইএ অনুমোদন দেওয়া, এটাই তো একটা বেআইনি কাজ।
বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা ব্যয় হবে, যার ত্রিশ ভাগ আসবে ভারত ও বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে, বাকিটা আসবে ব্যাংক ঋণ থেকে। Muzaherul Hoque Rumen, একাত্তর, ঢাকা।